দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন কিছু? দেখুন ফুলগুলো দেখুন, আর এই দেখুন তিনটে কুড়িয়ে এই গাছের কেটে দিয়েছে আমাদের বাড়ির ছোট্ট পুচকুটা। এই জন্য এই ভয়ের জন্যই আমি দেরি করে নামিয়েছিলাম। তো অন্য ফুলে এবছর তো তেমন হাত টাত দিচ্ছে না, বাট হঠাৎ আজকে দেখছি কাছ থেকে এসে দেখছি এই ফুলগুলো কেটে দিয়েছে। দেখুন অন্য গাছগুলো ঠিক আছে। তো এখন আর কি করা যাবে, কিছু করার নেই। তো ফ্রেন্ডস দেখুন, আমি পিচবোর্ডগুলো কেটে নিয়েছি সব মাপ করে। তো পিচবোর্ডগুলো কি কাজে লাগবে আমি দেখাচ্ছি। আমি এই যে এই খাঁচাটাও নিচের থেকে নিয়ে চলে এসেছি, আমি এই খাঁচাতেই রাখবো। আর যে বাদবাকি তিনটে Tame পাখি আছে, দুটো Tame পাখি, সেগুলোকে আমি ওই ছোটো খাঁচাতে রাখবো। আর এখানে টেপু রয়েছে, এই যে আমাদের Tame পাখিটা, এই যে আঙুলে বসছে, দেখছেন? কী হয়েছে কী হয়েছে? ও ভাবছে কী হচ্ছে কি না হচ্ছে। যাই হোক, তো পিচবোর্ডগুলো কেন কেটেছি আমি বলছি। পিচবোর্ডগুলোকে আমি এর এই পিছন দিকটা, এই সাইডটা, এই সাইডটা আর এই সাইডটা, এই তিনটে দিক আমি পিচবোর্ড দিয়ে কভার করে দেবো, কেননা শীতকাল তো। তারপরে আমি যা প্লাস্টিক দেওয়ার, যা কাপড় টাপড় দেওয়ার সেটা দেবো। তাহলে কী হবে যে আমার যেহেতু ছাদের মধ্যে, সেই জন্য প্রোটেকশানটা, ঠান্ডার প্রোটেকশানটা বেটার হবে। তো ফ্রেন্ডস দেখুন, আমার এটা কাজটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখুন। এই দেখুন, আমি এই তিনটে দিক পুরো ঘিরে দিয়েছি পিচবোর্ড দিয়ে, যেহেতু আমার ওপেন ছাদে থাকবে, তিনটে দিক আমি পিচবোর্ড দিয়ে ঘিরে দিয়েছি। সেরকম মনে হলো ওপরেও একটা লেয়ার পিচবোর্ড দেবো, তার উপরে যা প্লাস্টিক দেওয়া সেটা দেবো, ঠিক আছে। আর টেপু খালি চিন্তায় পড়ে গেছে কি হচ্ছে আমার খাঁচার সঙ্গে। কুচু, তোকে আর নিয়ে যাওয়া যাবে না ঘরে, একে আর ঘরে টরে নিয়ে যাওয়া যাবে না, ব্যাস এনাফ। তো এই আপাতত রয়েছে। এবার হলো ওই যে ওই পাখিটা এই খাঁচায় তুলে দিতে হবে, এই খাঁচার মধ্যে দিয়ে দিতে হবে ওই পাখিটাকে। আর ওই খাঁচাতে আমার ওই বাদবাকি টেমগুলো এখন ঘরে ছাড়া আছে, ঘরের মধ্যে ছেড়ে রেখে দিয়েছি, ওই ঘরের থেকে নিয়ে তখন এই খাঁচাটায় রাখতে হবে আপাতত। দেখুন যেগুলো ঘরে ছাড়া আছে এগুলো কাজ দেখুন, এই ছিচিস কেন ওগুলো? আর যেটা উঠতে পারে না ঠিক মতো ওই যে নিচে রয়েছে।
আর এই যে মাথায় বসে গেছে। আয় তুই আয়, তুই আয়, আয় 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 আয়। এই যে কোথায় গেলি? আরে লাগবে। তোদের এবার ছোটো খাঁচায় দিতে হবে। তো চলুন আগে কি করছিস? এই মাথার চুল কাটছিস কেন? আগে ওই উপরেগুলো ব্যবস্থা করি, তারপরে এরা থাক এখন ঘরে। যা খেলা কর, খেলা কর, খেলা কর। বাবা। দেখুন একে এই সাইডে সরিয়ে এনেছি, আর এই জায়গাটাকে পুরো ক্লিন করে দিয়েছি। এই জায়গাতেই আবার রাখবো আমি। দেখুন ওখানটা সেটিং করে দিলাম, এবার জাস্ট ছেলেটাকে নিয়ে ওইখানে দিয়ে দিতে হবে। তো আমি বেশি টাইম নেব না, কেননা এখানে সূর্য মুর্য তো ওঠেনি, একটু একদম পুরো মেঘলা ওয়েদার রয়েছে আমাদের এদিকে কয়েকদিন ধরে। তো অনেকক্ষণ ধরে খোলা টোলা রয়েছে, তো ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি বেশি টাইম নেব না, তাড়াতাড়ি করে এদের দিয়ে দেবো। তো এটাকে এখন ধরে নিই। চল চল চল, তোর সাথে জোড়া দেবো এখন, চল, লাফালাফি করিস না, চল আয়। তো বন্ধুরা এই যে মেলটা দেখুন, এই যে, তো আমি এবার জাস্ট এটাকে ঢুকিয়ে দেবো। বড় খাঁচাটাই খুলি।
দেখুন এই যে দেখুন পাশাপাশি কত সুন্দর লাগছে না পেয়ারটা। তবে প্রথম প্রথম তো একটু এই ওকে ভয় পাচ্ছে, যেটা হয়। এখন টাইম তো দিতে লাগবে কয়েকদিন, তারপরে এটা ঠিক হয়ে যাবে। এখন এইভাবে যে সিস্টেমটা করেছি, আশা করি ওদের ঠান্ডা তো লাগবেই না, কারণ আমার সব পাখি এইভাবেই রয়েছে, ঠিক আছে। আর কারো কোনো ঠান্ডার প্রভাব তো আপনারা দেখতেই পাচ্ছেন, কারো কোনো ঠান্ডা লাগেনি। টেপু আসো আসো আসো, টেপু একটু ভয় পেয়ে গেছে। আয় আয় আয়, যে কি হচ্ছে আমার সঙ্গে, আসো আসো আসো। কী হয়েছে কী হয়েছে? নতুন নতুন জায়গা তাই তো? আসো আসো, একটু আদর করে দিই, আদর করে দিই, আসো আসো। টেপু টেপু টেপু, যাও ওর সাথে থাকবে। ডিম বাচ্চা করতে হবে তো, ডিম বাচ্চা করতে হবে। ভয় পাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যা। তো এবার আমি জাস্ট এইটাকে ঢাকা দেওয়ার ভালো করে ব্যবস্থা করে নিই, তারপরে জল দানা দিয়ে দেবো, কেননা অনেকক্ষণ ধরে খোলা রয়েছে তো, ঠান্ডা লেগে যেতে পারে পাখিগুলো সব। যদিও সেই হাওয়াটা নেই, একটু মেঘলা ওয়েদার এই আর কি, সেই গরম মানে সেই ঠান্ডা ভাবটা নেই, এবছর তেমন ঠান্ডা পড়েও নি সেই হিসাবে। দেখুন ফ্রেন্ডস, দেখুন দেখুন কাণ্ডটা দেখুন, দিতে দেরি নেই, আমি এখনও খাঁচার ঢাকা ঠিক মতো দিতে পারিনি। এইটাই তো চাইছিলাম, একটু একটু ঝামেলা হচ্ছে, কিন্তু আশা করছি হয়ে যাবে। ছেলেটা ফুল রেডি আছে, এই দেখুন ও ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি ওপরটা জাস্ট ঢাকা দিয়েছি, সেই জন্য একটু অন্ধকার হয়েছে। তো যাই হোক, আমি ঢাকা দিয়ে এদেরকে ছেড়ে দেবো জলখাবার দিয়ে। অলরেডি খুব তাড়াতাড়ি আশা করছি ম্যাটিং হবে, আমরা দেখতে পাবো বা রেজাল্ট পাবো। তো ফ্রেন্ডস, এদেরকে আমি জল দানা টানা সব দিয়ে দিয়েছি, সব একই রয়েছে, এই দেখুন, ঠিক আছে। তো এবার আমি জাস্ট ওই নিচে যাই, নিচের পাখিগুলো ঘরে অনেকক্ষণ ধরে ছাড়া আছে, নিচের পাখিগুলো ঘরে অনেকক্ষণ ধরে ছাড়া আছে, তো ওদেরকে তো এবার এই খাঁচায় তুলতে হবে। তো চলুন আমি নিচে যাই, ওই খাঁচার মধ্যে ওদেরকে রাখতে হবে, চলুন। আর যেখানে এই বড় খাঁচাটা ছিল সেখানটার অবস্থাটা দেখুন, দানা দেখুন কত দানা নিচে পড়ে, দেখেছেন? ভর্তি দানা, ভর্তি দানা। এই জন্যই আমি একবার একটা ভিডিও দিয়েছিলাম রিসেন্টলি, বেশি দিন না, যে এইগুলোর থেকে কি করে দানা সেভ করবেন। দেখেছেন এখান থেকে আমার মিনিমাম কত দানা বেরোবে, আরামসে দুটো পাখি 3-4 দিনের খাবার হয়ে যাবে। তো আমি এটাকেও পরিষ্কার করব, কিন্তু তার আগে পাখিগুলোকে আগে এটার মধ্যে ঢুকিয়ে দিই, তারপরে দেখছি। এদেরকে এই ছোটো খাঁচাটায় ঢুকিয়ে দিয়েছি আপাতত, খাবারটা দিয়েছি, এখনও জল দেওয়া হয়নি, জলটা দেবো। তো ভিডিওটা আর বড় করছি না, এটুকুই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা। আয় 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 আয়।